হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ইংলিশ ক্লাসে। আজকে আমরা ইংলিশের খুবই ফেভারিট একটা টপিক পড়বো, সেটা হচ্ছে কি বলতো, সেটা পড়বো হচ্ছে আমরা Connectors। ঠিক আছে, তোমাদের অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে এই টপিকের উপর যাতে তোমাদের আমি কয়েকটা হচ্ছে ক্লাস দিই, বাট ঠিক আছে, আনফর্চুনেটলি একটু দেরি হয়ে গেল, বাট চেষ্টা করব তোমরা এই ক্লাসটা থেকে যাতে একটু উপকৃত মানে উপকৃত হও। ঠিক আছে, ওকে, কথা না বাড়িয়ে চলো আমরা Connectors-টা জানার চেষ্টা করি। ঠিক আছে, তোমরা Connectors-টা ক্লাসটা মানে ক্লাসটা যখন করবে সাথে সাথে তোমাদের কিন্তু নোট তৈরি করা চাই। ঠিক আছে, তোমার জন্য একটু কষ্ট করে হচ্ছে দেখো প্রত্যেকটা হচ্ছে স্লাইডগুলো সাজাইছি এবং কালেক্ট করে, ঠিক আছে, কালেক্ট করতে হয়েছে। তো চেষ্টা করবো যাতে তোমাদের এই শেখার জার্নিটা একটু স্মুথ হয়। ঠিক আছে, তাহলে আমরা শুরু করছি আজকে ক্লাসটা। আচ্ছা, এখন যদি প্রশ্ন করি Connectors মানে কি, কি বলতো Connectors মানে কি? Connectors মানে হলো, আচ্ছা দেখো কানেক্টর মানে কি, তোমাকে তাহলে তোমাদেরকে একটু তাহলে বোঝার চেষ্টা করি। ঠিক আছে, ওকে, ধরো এটা হচ্ছে তোমাদের গ্রাম, এখানে আরেকটা গ্রাম। ঠিক আছে, এখন দুটি গ্রামের মধ্যে কি বলতো, দুটি গ্রামের মধ্যে সংযোগ রাখার জন্য অবশ্যই ব্রিজ প্রয়োজন। কি প্রয়োজন হবে? ব্রিজ প্রয়োজন হবে। ওই ব্রিজটাকে বলা হয় লিঙ্কিং ওয়ার্ড বা Connectors. কি বলে? লিঙ্কিং ওয়ার্ড বা Connectors. তাহলে এবার চলো বইয়ের ভাষায় কি লিখছে, যে বইয়ের ভাষায় কি বলছে একটু জাস্ট আমরা পড়ে শুনে দেখি। যেমন ইংরেজি ভাষায় এখানে ব্রিজ আমরা যেটা বলতেছি ওটাকে কিন্তু ইংরেজি ভাষায় কি বলে? লিঙ্কিং ওয়ার্ডস বা Connectors. ওকে, আচ্ছা এবার চলো Connectors আমাদের জানার আগে আমাদের আরো বিষয় জানতে হবে বা আরো কি কি আমাকে টপিক জানতে হবে। এক নাম্বার জানতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কনজাংশন। কি বলতো? কনজাংশন। এখন দেখো কনজাংশন কয় ভাগে ভাগ করছে, কনজাংশনকে তিন ভাগে ভাগ করছে। ভালো বলতেছি, তোমরা হচ্ছে আমার ক্লাসটা যখন করবা আমি এটা এক ক্লাসে দিব না, আর টপিক ওয়াইজ আমি দুইটা ক্লাস দিব, এটাতে অনেক বড়। ঠিক আছে, তারপর তোমরা হচ্ছে প্রত্যেকটা নোট করে ফেলবে, প্রত্যেকটা নোট তৈরি করে ফেলবা। Connectors-এর একদম এ টু জেড তুমি যদি আমার ক্লাসটা এই ক্লাসটাই করো তাহলে তোমার আর কোথাও পড়তে হবে না, এইটুকু মেক শিওর রাখতে পারো। ঠিক আছে, তাহলে কোঅর্ডিনেট কনজাংশন আমরা কি কি ব্যবহার করতে পারি কোঅর্ডিনেট হিসেবে, সেটা হচ্ছে কি অ্যান্ড, ঠিক আছে, তারপর হচ্ছে বাট, তারপর হচ্ছে স্টিল, তারপর হচ্ছে অর, সো। আমরা এগুলোর বাংলা অর্থ কিন্তু কিছুক্ষণ পর জানতে শুরু করব। সো হোয়েল, তারপর হচ্ছে otherwise, as well as, yet, তারপর হচ্ছে হোয়ারাস, এটসেট্রা। এগুলো কিন্তু আমরা সাধারণত যখন আমরা প্রাথমিকভাবে কথা বলি বা প্রেজেন্টে কথা বলি তখন কিন্তু আমরা এগুলো একদম ব্যবহার করতে পারি, এগুলো ব্যবহার করি। তাহলে সাব অর্ডিনেট কনজাংশন কি কি আছে? অ্যাজ, তারপর হচ্ছে হোয়েন, তারপর হচ্ছে হোয়াইল, ঠিক আছে, তারপর হচ্ছে থট, তারপর হচ্ছে অলদো, দো, অলদো, তারপর হচ্ছে টিল, আনটিল, আনলেস, তারপর if, that, less, so that, because, here, since, before, after, whether, তারপর হচ্ছে কি এটসেট্রা, এগুলো আমরা কি করি বলতো? সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে আমরা ব্যবহার করি। তাহলে তিন নাম্বারটা কি বলছে? তিন নাম্বারটা হচ্ছে কো রিলেটেড বা কো রিলেটিভ কনজাংশনস। তারপর কি কি? সেটা হচ্ছে not only ব্যবহার করি, তারপর হচ্ছে বাট অলসো। অর্থাৎ দেখো কো রিলেটিভ কনজাংশন মানে কি? এরকম না, আমি পাশে ধরো তুমি পাশাপাশি একজন হচ্ছে স্টুডেন্ট, এর পাশাপাশি তুমি একটা কাজ করো, তখন তুমি বলতে পারো কি I am a learner not, মানে কি I am a learner not also কি, তখন তুমি কি বলতে পারো? তখন তুমি আরও বলতে পারো বাট অলসো তুমি একজন কি বলতো, তুমি যেই যে বিষয়টা নিয়ে তুমি কাজ করবা সেই বিষয়টাই বলতে পারো, ঠিক আছে? ওকে, আচ্ছা এগুলো একটু নোট করে ফেলবা, ঠিক আছে? তাহলে বিটা কি বলছে? রিলেটিভ ওয়ার্ডস, আমরা এটাকে হচ্ছে ডাবল এস কোয়েশ্চেন বলতে পারি। সো ডাবল এস কোয়েশ্চেন, এগুলো হচ্ছে ডাবল এস কোয়েশ্চেনগুলো, ঠিক আছে? ডাবল এস কি কি হয়? Why, whom, who, whose, which, that, if, what, how, when, whose, এগুলো হচ্ছে আমরা ডাবল এস কোয়েশ্চেন, এটা আমরা বলতে পারি। তিন নম্বরে লাগবে তোমার হচ্ছে প্রিপোজিশন। কি লাগবে বলতো? প্রিপোজিশন লাগবে। তিন নাম্বার কি লাগবে? তিন নাম্বার তোমার লাগবে প্রিপোজিশন লাগবে। তাহলে দেখো আমরা পড়তে আসছি Connectors, বাট কি কি লাগতেছে? কনজাংশন, সংযোগ রেখা কি কি, তারপর রিলেটিভ ওয়ার্ডস, তারপর হচ্ছে তোমার প্রিপোজিশন লাগতেছে। এবার আসো পার্টিসিপলস, কি বলতো? পার্টিসিপল, তার মধ্যে তিনটা পার্টিসিপল তুমি জানলে তোমার জন্য এনাফ। কি কি বলতো? সো প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট কি বলতো? প্রেজেন্ট পার্টিসিপল, যেটা তোমার কি বলতো ভার্বের বেস, ভার্বের কি ফর্ম বলতো? বেস ফর্ম হবে, ঠিক আছে? ভার্বের বেস ফর্ম হবে এবং সাথে হবে আইএনজি। কি হবে বলতো? সাথে হবে আইএনজি। সো এখানে এটা তুমি বি ওয়ান দিতে পারো, so B one, so plus I N G. এখন the past participle, so ভার্বে আগে পাস্ট পার্টিসিপল ফর্মটাই হবে, ওকে আমরা সবাই জানি eat, ate, eaten. So perfect পার্টিসিপলটা হচ্ছে হ্যাভিং প্লাস মূল ভার্বের সাথে পাস্ট পার্টিসিপলটা হবে। এগুলো তোমাকে জানার জন্য মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? এগুলো তোমরা খাতায় একবার নোট করে ফেলতে হবে, মাস্ট নোট, একদম নোট ছাড়া এখানে কোনো কিছু কথা নাই। সো নোট তৈরি করে ফেলতে হবে, নোটটা একদম ম্যান্ডেটরি, ঠিক আছে? এবার ঠিক খেয়াল করি, কনজাক্টিভ বা কনজাক্টিভ অ্যাডভার্ব কি কি আছে দেখো, in addition to, however, therefore, thus, so, also, yet, তারপর হচ্ছে কি consequently, moreover, nevertheless, as long as, even if, even though. এগুলো কিন্তু আমরা খুব সচরাচরই ব্যবহার করি। কখন ব্যবহার করি বলতো? এগুলো যখন আমরা কথা বলতে যাই বা কোনো একটা আমি যখন কথার সাথে কথা অ্যাড করব বা একটা কথার সাথে সাথে আমি যখন আরেকটি কথা অ্যাড করব তখন কিন্তু আমরা এগুলো ব্যবহার করব, ঠিক আছে? Okay fine. এবং পাঁচ, এখন এটা ছয় নাম্বার কি লাগতেছে দেখো, ছয় নাম্বার আগে আমার ইনফিনিটিভ উইথ বা টু লাগবে, বিভার টু লাগবে, প্রিপোজিশন টুটা, এইটা মাস্ট ম্যান্ডেটরি। সো এটা আমি যদি একটু কালার করে দিই, ওকে, সো এটা আমার লাগবে। সো টু, তারপরে কি বেস ফর্ম লাগবে। টু কি লাগবে? টু বেস ফর্ম এবং linking verb, to be verb আছে, am is are was were been been, এগুলো তোমার বি ভার্বটা লাগবে। এবং লাগবে কি বলতো? Be to have verb, have has had having. এ চারটা, এ মানে চারটা বলতো দুইটা ভার্বই লাগবে তোমার কাজের মধ্যে, তো Connectors মধ্যে। সো আশা করছি তোমরা এগুলো যখন নোট করে ফেলবা, সো আমরা যখন প্র্যাকটিস করবো তখন তুমি নিজেই বুঝতে পারবা। ওকে, সর্বশেষ কি লাগবে? স্ট্রাকচার লাগবে, সেটা হচ্ছে টু প্লাস অ্যাডজেক্টিভ থাকতে পারে বা অ্যাডভার্ব থাকবে, তখন আমরা ইনফিনিটিভ উইথ টু এইটাই বসাবো, ঠিক আছে? যখন হচ্ছে এনাফ ফলোড বাই টু থাকবে, তখন because of, in spite of, etcetera, আর অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে? এবার হচ্ছে চলো আমরা হচ্ছে এখানে কি কি বসাবো দেখো। সো রুল নাম্বার ওয়ান, আমি রুল শেখাবো না, তোমরা দেখো অ্যান্ড তো এবং অথবা, অ্যান্ড কি বলতো? অ্যান্ড হচ্ছে এবং, তারপর অর্থ কি? অর্থ হচ্ছে অথবা। একটু জাস্ট খেয়াল করি আমরা আজকে চেষ্টা করব কিছুটা হলেও পড়ার, ঠিক আছে? কিছুটা হলেও পড়ার। দেখো অ্যান্ড অর্থ কি বলতো? অ্যান্ড অর্থ হচ্ছে এবং। আমরা শুরুতে যেগুলো পড়ছি এগুলো তুমি একবার লিখলে হয়ে যাবে, ঠিক আছে? ভিডিও পজ করে করে এগুলো তুমি একবার লিখে ফেলবে, এগুলো একবার লিখলে আমরা এখান থেকে শুরু করছি, এগুলো হচ্ছে মেইন, ঠিক আছে? এগুলো হচ্ছে মেইন। তোমাদের একটু আমি তোমাদের অ্যাডভান্স করার জন্য এগুলো একটু দিয়ে রাখছিলাম। এখন দেখো অ্যান্ড অর্থ কি বলতো? অ্যান্ড অর্থ হচ্ছে এবং, অর্থ হচ্ছে অথবা, আমরা সবাই জানি। একটু খেয়াল করি, the thief saw the police and run away. যখন চোরটা পুলিশকে দেখেছিল, কি দেখেছিল? পুলিশকে দেখেছিল, সে তখন চলে গেছে, মানে দৌড় দিয়েছে, বা ওইখান থেকে ওই স্থানটা সে কি করেছে? পালিয়ে গিয়েছে, রান অ্যাওয়ে, পালিয়ে গিয়েছে সে। বুঝতে পারছি? এই যে অ্যান্ড, এখানে জাস্ট খেয়াল কর, যখন দেখো এখানে দুইটা কাজ হয়েছে, ঠিক আছে? দুইটা কি হয়েছে? কাজ হয়েছে। সো এখানে স আছে এবং রান, দুইটা কিন্তু বি টু ভার্ব। কি ভার্ব বলতো? Be to verb. একটা কথা মাথায় রাখবা, অ্যান্ডের আগে যদি, ঠিক আছে, অ্যান্ডের আগে যদি তোমার ধরো আইএনজি আছে, কি আছে তো বলতো? আমি এখানে হয়তো লিখতে পারতেছি না, একটু কষ্ট হচ্ছে। এখানে ধরো আইএনজি আছে, ঠিক আছে, এখানে ধরো আইএনজি থাকবে, তখন চেষ্টা করবা অ্যান্ডের পরেও সেম থাকবে, আইএনজিটাই দিতে হবে। অ্যান্ডের পরে যেটা দিবে তুমি ওটাই দিতে হবে, ঠিক আছে? মানে আইএনজি থাকলে আইএনজি, যদি বি টু থাকলে তাহলে বি টুটাই দিতে হবে। এবার আসো আমরা ওরের এক্সাম্পল দেখার চেষ্টা করি। Do or die, do or die, হ্যাঁ, করো না হলে মরো, করো না হলে কি বলতো? মরো। তাহলে you may take banana or mangoes, তুমি কলাও নিতে পারো, না হলে আমও নিতে পারো, ঠিক আছে? মেয়েদি তোমাকে একটা সম্বোধন করছে, ভালো একটা তোমাকে বলতে হবে, মানে তুমি চাইলে বা তুমি নিতে পারো এখান থেকে। আচ্ছা, অবশ্যই এগুলো তোমার পারার কথা, সো আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য। এখন দেখো both and and, both and, এটা এবং ওইটা, এটা এবং ওইটা। যেমন I like both fish and meat, আমি মাছও পছন্দ করি, এবং কি পছন্দ করি বলতো? মাংস পছন্দ করি। খুব আমরা এগুলো কিন্তু সচরাচর, এই বোর্ডটা কিন্তু খুবই সচরাচর ব্যবহার করি, ঠিক আছে? আজকে সারা দিন হচ্ছে কাজ করছি, মানে কথা বলতে মিটিং ছিল, সব কিছু হচ্ছে একসাথে কাজ করতে হচ্ছে, এই জন্য হয়তো আমার ভয়েসটা একটু তোমাদের একটু অন্যরকম লাগবে, ঠিক আছে? আচ্ছা, সো এদার অর, হয় না হয়, হয় না হয়। অনেকে বলে না হয় যাব না হয় যাব না, হয় যাব না হয় যাব না। তাহলে আমরা কীভাবে শিখতে পারি দেখো, so either he will come or I shall go. যদি সে আসে আমি যাব, যদি সে আসে আমি যাব। খুব সুন্দর একটা না? সো আমরা কিন্তু কথা বলতে চাইলেও কিন্তু এইটা ব্যবহার করতে পারি। সো এটাকে আমি একটু স্টার দিয়ে রাখি। সো এটা ব্যবহার করতে পারি। So either or, so either he will come, যদি সে আসে, I or I shall go, না হয় আমি যাব। যদি সে না আসে অবশ্যই তো আমি যাব না। আচ্ছা, neither and nor, neither and nor, এটাও নয় ওটাও নয়, এটাও নয় ওটাও নয়। তোমরা এই যে স্টারগুলো যেগুলো দেখতে পাচ্ছ, সো এই স্টারগুলো মানে এখান থেকে আমি যদি টিক মার্ক দিই, সো স্টারগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলা লিখে ফেলবে। এগুলো কী করে বলতো? লিখে ফেলবা। সো আমি একটু তোমাদের এখানে ঘুরাই বেশি আমাদের কি কি লাগবে। সো তোমরা এখান থেকে হচ্ছে ছবি তুলে ফেলবা, ঠিক আছে? আজকে চেষ্টা করব দেখি কয়টা আছে, এখান থেকে সাতটা আছে। চেষ্টা করব হচ্ছে দুইটার মধ্যে কভার, না হলে সেকেন্ড তোমাদের লেকচারটা দিয়ে দিতে, সেকেন্ড লেকচার তোমাদের দিয়ে দিতে হবে এটা। আচ্ছা, এটা আমাদের এটা তাহলে অনেক অনেক বড় হয়ে যাবে। এখন দেখো আমাদের এই পেজ থেকে কি কি পড়তে হবে, তো কি কি পড়তে হবে সেটা কিন্তু তোমার জানতে হবে। সেটা হচ্ছে যেমন অ্যাজ ওয়েল অ্যাজ আমরা কিন্তু বেশি ব্যবহার করি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা বেশি ব্যবহার করি। যেমনটা দেখো আমরা Surabhi as well as her relatives dislike, এটা এটা বোঝা যাচ্ছে না, এটা চ্যাটিং লিখছে মনে হয়। সো এটা কি as well as, O as well as মানে কি ও, তাহলে অ্যাজ ওয়েল এটা হতো কি ও, অলসো হতো ও, টু হতো ও। তার মানে তুমি এই চারটা এখানে কি বক্স করে যাবে? আচ্ছা এখানে বক্স করে যাবে না হয়তো। আচ্ছা সো এইটুকু তোমাদেরকে আমি বক্স করে দিচ্ছি, তোমরা আচ্ছা আমি একটু বেশি দিয়ে ফেলছি। ওকে, সো এই বক্সটাতে তুমি যা দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু একই রকম, as well as, as well, also, too, সবগুলো কিন্তু একই রকম, ঠিক আছে? আচ্ছা এখান থেকে দেখো পুরা তুমি সবগুলো মুখস্থ করতে পারবে না, ঠিক আছে? এগুলো সবগুলো তুমি মুখস্থ করতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, সবগুলো কি মুখস্থ করতে পারবে না। আমি জাস্ট তোমাদেরকে শুরুতে একটু তোমাদের যে একটা চক্কর রাউন্ড দিয়ে দিয়েছি, মানে রাউন্ড এগুলো তোমাদের প্রয়োজন, ঠিক আছে? সব তুমি যদি সবগুলো পড়তে পারো এটা তোমার জন্য অনেক গ্রেট গ্রেট পয়েন্ট।
তুমি যদি সবগুলো পড়তে পারো এগুলো তোমার জন্য একটা গ্রেট পয়েন্ট, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের বলেছি আমি রাখবো, চেষ্টা করবো যাতে যদি আর ক্লাসটা বাড়ে সমস্যা নাই, তোমার জন্য ভালো এটা, তাই না? আচ্ছা, তোমরা হচ্ছে কি করবা, এই যে লাইকওয়াইজ অনুরূপভাবে এগুলো একটু তোমরা সুন্দর করে লিখে ফেলবা বাংলা অর্থ সহ, এবং এখানে যে তোমাদের এক্সাম্পল দেওয়া আছে, তারপর হচ্ছে অ্যান্ড সো অন, সুন্দর করে যেগুলো দেওয়া আছে তোমরা এগুলো কি করে ফেলবা, এগুলো লিখে ফেলবা, তোমার জন্য অনেক একটু হেল্পফুল হবে, ঠিক আছে? আচ্ছা, যদিও আমি কি করি প্রত্যেকটা হচ্ছে তোমাদের, আমি তো ইংরেজি পড়াই না, তারপর হচ্ছে চেষ্টা করি হচ্ছে ইংরেজি যাতে তোমাদের শেখার জার্নিটা যেটা আছে এটা যাতে একটু স্মুথ হয়। তাহলে আমরা উইথ কি জানি বলতো, আমরা উইথ কি হচ্ছে সহ জানি, তারপর হচ্ছে অ্যালং উইথ মানে হচ্ছে কি হতো সহ, ঠিক আছে? অ্যাপার্ট ফ্রম এটা কিন্তু একদম খুবই বলা মানে বলা যায় এটা এই ওয়ার্ডটা অ্যাপার্ট ফ্রম এটা খুবই মানে তোমার ফর্মাল, ঠিক আছে? এই ওয়ার্ডটা ব্যবহারের চেষ্টা করবা। We gave them cash, cash money apart from dry food, ঠিক আছে? কি বলছে? We gave them cash money apart from dry food. তাহলে কি দিচ্ছে না, টাকা ছাড়া মানে খাবারগুলা দিচ্ছে না, মানে টাকা ছাড়া খাবারগুলা দিচ্ছে না। সো এটা কিন্তু খুবই ভালো, ভালো একটা গ্রেট ওয়ার্ড, এইগুলো ব্যবহার করবা তোমরা। আমরা সবাই জানি এটা বিসাইড তো কি বলতো, বিসাইড তো তাছাড়া, তারপর টুগেদার উইথ সহ, অনেকে বলে টুগেদার, টুগেদার উইথ মানে একসাথে সহ। সো এটা কিন্তু মাথায় রাখতে, they are teach together with the student are the enjoying match, মানে তারা হচ্ছে স্টুডেন্ট এবং টিচার্স মানে যারা আছে সবাই এই ম্যাচটা কি করেছে বলতো, সবাই তারা সহ এনজয় করেছে। সো মোর বা তাছাড়া, এটাও কিন্তু তাছাড়া, এখানে দেখো তাছাড়া আমরা তিনটা পাচ্ছি। সো বিসাইডে তো কি বল তাছাড়া, সো এটা কিন্তু আমরা কি একটু কি করে ফেলি, আমরা একটু একটু মার্ক করে ফেলি। সো এটা হচ্ছে মোর ওভার তাছাড়া, তারপর ফরচুনের তাছাড়া, ঠিক আছে? Okay, though, although, even though, but yet, still, despite, in spite of the while, তারপর আছে well instead। এটা তোমরা পরে রুল টুলের মধ্যে এটা আমরা যাবো না। সো কী কী লাগবে একটু দেখি আমরা এখানে কী কী লাগবে, ঠিক আছে? শুধু তো আর পড়লে হবে না, এটা আমি চেষ্টা করবো এই পিডিএফটা তোমাদেরকে দেওয়া দেওয়ার, তোমরা এখান থেকে ডাউনলোড করে ফেলবা, ঠিক আছে? তোমরা নিজেরাই ডাউনলোড করে ফেলবা, এখান থেকে পড়ে ফেলবা, ঠিক আছে? আগে থেকে দিয়ে রাখবে এটা। যেমন দো, অলদো, ইভেন দো, যদিও, ঠিক আছে? কি বলতো যদিও, যদিও না, এটা এটা যদিও কিনা বলতো, অবশ্যই। তাহলে এটা এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর হচ্ছে বাট, তারপর হচ্ছে ইয়েট, তথাপি মানে এখন, তারপর হচ্ছে ডিসপাইট আমরা খুবই ব্যবহার করি, তারপর হচ্ছে স্টেট অফ মানে পরিবর্তে, তারপর অথচ হোয়াইল, এটা আমরা ব্যবহার করি, ঠিক আছে। একই কথা all the same, all the কি বলতো সেম, তুমি এইটা এই ওয়ার্ডটা অল the same, তুমি এই ফ্রেজ ওয়ার্ডটা কিন্তু তুমি ব্যবহার করতে পারবা, ঠিক আছে। তারপর অ্যাজ এ রেজাল্ট ফলে, কেমন, অ্যাজ এ রেজাল্ট কি বলতো ফলে। আমি চেষ্টা করবো অল্প অল্প সময়গুলোর মধ্যে তোমার যাতে একটু কভার হয়, ঠিক আছে। তোমরা একটু পজ করে ফেলবা, আমি দেখি একটু তোমাদের পজ করে রাখি, এটা হবে স্ক্রিনশট নিয়ে তোমরা হচ্ছে তৈরি করে ফেলবা নোটগুলা। ওকে, সো আমাদের এখানে ফার্স্ট ক্লাসটা এখানে শেষ হচ্ছে। তা আমি সেকেন্ড ক্লাসটা পরবর্তী পেজ থেকে নিব, ঠিক আছে, পরবর্তী পেজ থেকে নিব। আমি বেশি বড় বড় করবো না, ছোটো ছোটো ক্লাসগুলো যাতে তোমাদের কভারাইজ হয়, ঠিক আছে। সো ক্লাসে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমার অবশ্যই কমা দৃষ্টি দেখবা, চেষ্টা করব আমি পরবর্তীতে তোমাদের আরও ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি হচ্ছে ইংরেজি শেখাই না, ঠিক আছে। আজকের এই অতটুকু তুমি দেখলে, এতটুকু তুমি যদি প্রত্যেকটা রুল প্রত্যেকটা নিয়ম তুমি যদি খাতা একবার করো, ঠিক আছে ভাইয়া, তোমার আর কোথাও আর বাকি কোথাও ক্লাস ক্লাস করা লাগবে না, ঠিক আছে। এইটুকুর মধ্যে তোমার এনাফ হয়ে যাবে। প্রত্যেকটা এই যে প্রত্যেকটা তোমার এই যে বাংলাতে যেগুলো দিচ্ছি এগুলো সহ তো এখানে সুন্দর করে তোমার জন্য দেখো সুন্দর করে একদম খুঁজে খুঁজে নিয়ে রাখছি, ঠিক আছে। ওকে, সো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং ক্লাসগুলো তোমাদের যারা ফ্রেন্ড যারা আছে তারা হচ্ছে ফ্রিতে ক্লাস করতে চাচ্ছে তাদেরকেও দিতে পারবে, ঠিক আছে।